আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সাথে দেখলাম পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে যে আপনি দিলেন, কি বলবেন?
দেখুন, এটা ফুরফুরা শরীফ ডাক দিয়েছে যে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, তার শুধু পরিবারের বিচার নয়, সারা রাজ্যের মানুষ আজকে বিচার চাইছে। ফুরফুরা শরীফ বিভিন্ন সময় বিভিন্ন এই ধরনের ইনসিডেন্ট, সে কাশ্মীর হোক, উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক, রাজ্যের বিভিন্ন জায়গায় কোনো রকম অন্যায় সংগঠিত হলে ফুরফুরা শরীফ অন্যায়ের বিরুদ্ধে এবং যারা অত্যাচারিত তাদের পাশে দাঁড়ায়। তো একটা কর্মসূচি আজকে ছিল। আমি ফুরফুরা শরীফের একজন ভূমিপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা, সেই জন্য মিছিলে আজকে পা মিলিয়েছিলাম। আমরা আমাদের যে রাজনৈতিক দল আছে সে তার অবস্থান থেকে আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি। ফুরফুরা শরীফ যে প্রতিবাদ করছে সেখানে আমি সামিল হয়েছিলাম।
তার সাথে সাথে শক্তিগড়ে মানে 14 তারিখে 7:30 নাগাদ একটা নিঃস্বার্থ একটা মহিলাকে গলা কেটে খুন করা হলো, সেই নিয়ে কী বলবো?
আমি বাড়িতে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদা নামে, সেই প্রিয়াঙ্কা হাসদাকে কে বা কারা খুন করলো এখনও পর্যন্ত পুলিশ কিনারা করতে পারলো না, অ্যারেস্ট এখনও পর্যন্ত হয়নি। দুর্ভাগ্যের বিষয়, সেই নিয়ে সেই অর্থে উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। কিন্তু আজকে আপনারা দেখেছেন যে ফুরফুরা শরীফের যে মিছিলটা হয়েছে, পদযাত্রা যেটা হচ্ছে, এখানে যেমন তিলোত্তমার কথা হচ্ছে কলকাতার, ঠিক।